ভবনস ত্রিপুরা বিদ্যা মন্দির, যেটা নরসিংগড়ে। তো এখানে কিন্তু পিজিটি, টিজিটি, প্রাইমারি টিচার এরকম অনেক পোস্টে নিয়োগ হইব। তো তোমরা একবার ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে কইতে পারবা যে এখানে কী কী নিয়োগ হইব। এবং খুব ভালো একটা স্কোপ এবং খুব রেপুটেটেড একটা স্কুল ত্রিপুরা, যে মানে ভবনস ত্রিপুরা বিদ্যা মন্দির, সেটা নরসিংগড় ঠিক বাজারের পাশেই এই স্কুলটা, এয়ারপোর্ট রোড কইতে পারো তোমরা। তো এখানে তোমরা কীভাবে অ্যাপ্লাই করবা, প্রসিডিউরটা কী থাকবো, তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই তোমরা বুঝতে পারবা। চলো দেখাই কী কী রুলস রেগুলেশন আছে। তো প্রথমত দেখাই এখানে ভবনস ত্রিপুরা বিদ্যা মন্দির থেকে যে ইন্টারভিউর জন্য যে নোটিশটা বেরিয়েছে, নোটিফিকেশানটা কইতে পারো, সেখানে দেখো পিজিটি টিচার নিয়োগ হইব। তো পিজিটি টিচারের সঙ্গে সঙ্গে আর টিজিটি মানে জিটি টিচার, টিজিটি নিব, কাউন্সিলর নিব, স্পেশাল এডুকেটার, এইভাবে মোটামুটি ভালো পোস্টে নিয়োগ করা হইব। ঠিক কইছে ডেট কবে কইছে সাতাশে ফেব্রুয়ারির মধ্যে তোমাদের অবশ্যই যে তাদের ক্যাম্পাস নরসিংগড় অফিসে, সেখানে application should be reached to Narsingarh campus office. তো অবশ্যই তোমাদের সাতাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ টু পি এমের মধ্যে মানে তোমাদের ডকুমেন্টস এসব নিয়ে কপি ওইখানে নিয়ে জমা করতে হবে অবশ্যই। তার পরবর্তী সময় তোমাকে হয়তো বা ইন্টারভিউ নেওয়া হইব। তো সাতাশ তারিখের মধ্যে তোমরা গিয়া তাদের কলেজ ক্যাম্পাসে, স্কুল ক্যাম্পাসে যে ভবন ত্রিপুরা যে বিদ্যা মন্দির, তাদের ক্যাম্পাসে গিয়ে যোগাযোগ করতে পারো। দেখো পিজিটির লাগে কী কী সাবজেক্ট করছে, হিস্ট্রি এবং জিওগ্রাফি। তোমার পিজিটি হইতে গেলে কী লাগে, মাস্টার ডিগ্রি, মানে এম এ বা এমএসসি, এম কম যাই কিছু করছো সেই মাস্টার ডিগ্রি থাকতে হইব। জিওগ্রাফি অ্যান্ড হিস্ট্রি সাবজেক্ট তোমার নিয়ে করতে হইব মাস্টার ডিগ্রি। ঠিক এবার কইছে বিএড থাকতে হইব, বিএড ম্যান্ডেটরি, কারণ এনইপি লাগু হওয়ার পরে, রাইট টু এডুকেশন লাগু হওয়ার পরে বিএড ছাড়া কোনো প্রাইভেট স্কুলেও কিন্তু নিয়োগ হয় না। ঠিক সেটা গভর্নমেন্ট তো হয় না, প্রাইভেটে এখন বিএড ম্যান্ডেটরি, বিএড কো ডিএলএড কো। ঠিক এবার টিজিটি যে সায়েন্সের টিচার নেওয়া হইব সেখানে কিছু অনার্স ডিগ্রি থাকতে হইব। কিসের উপরে, কোন সাবজেক্টগুলোতে, জিওলজি এবং বোটানি, এই যে সাবজেক্টটার উপরে তোমার অবশ্যই কোর্স করা থাকতে হইব। কিসের মধ্যে, অনার্স ডিগ্রি, মানে টুয়েলভ পাস করার পরে যে কলেজে পড়াশোনা করছো এই কলেজের ভিতরে তোমার জিওলজি আর বোটানি নিয়ে পড়াশোনা করতে হইব। এরপরে আরও কইছে কিতা টিজিটি লেগা নিব ইংলিশ আর ম্যাথমেটিক্স। কিতা কইছে কলেজের ভিতরে, মানে ব্যাচেলার ডিগ্রি, মানে কলেজের ভিতরে পড়াশোনা যে করছিল তিন বছর, ইয়ানের ভিতরে কইছে ইংলিশ আর ম্যাথমেটিক্স নিয়ে পড়াশোনা করতে হইব। আর বিএড কইছে লাগবই। ঠিক এবার কাউন্সিলর যে কইছে নিয়োগ হইব, কাউন্সিলর কিন্তু bachelor degree in applied in clinical psychology, এই যে সাবজেক্টগুলো আছে না ক্লিনিক্যাল সাইকোলজি, এটির উপরে তোমার অভিজ্ঞতা থাকতে হইব। আর স্পেশাল এডুকেটার কোনটারে কয়, যেরকম কইছে bachelor degree in any subject, যে কোনো সাবজেক্ট হইলে কইছে ডিগ্রি নাহলে ডিপ্লোমা। ঠিক টুয়েলভ পাস করে যদি তুমি মাধ্যমিক পাস করে যে ডিপ্লোমা করে থাও স্পেশাল এডুকেটার, বা টুয়েলভ পাস করার পরে বা ডিগ্রি, মানে ওই যে বিএড ডিএলএড আছে না বিএড, এরকম স্পেশাল এডুকেশন একটা আছে ডিগ্রি, হ্যাঁ স্পেশাল এডুকেশন বা স্পেশাল বিএড একটা আছে কোর্স, সেটার ক্ষেত্রে কিন্তু স্পেশাল এডুকেটার নিয়োগ করার ক্ষেত্রে স্পেশাল বিএড একটা কোর্স, ওইটা তোমার জানা থাকতো। ফ্রেশার্সরা সবাই অ্যাপ্লাই করতে পারবা, কিন্তু তোমার কোর্স ছাড়া তুমি এক্সপিরিয়েন্স হলো কোর্স ছাড়া তুমি অ্যাপ্লাই করতে পারতা না, মানে প্রফেশনাল ডিগ্রি ছাড়া। ঠিক টুয়েলভের অনেকে কোচে স্যার টুয়েলভ পাস করে আমি অ্যাপ্লাই করতাম না, কলেজ পাস করে অ্যাপ্লাই করতাম না, হ্যাঁ করতে পারবা, কিন্তু তোমার যে প্রফেশনাল ডিগ্রি ডিডি আসেনি, বিএড করছো নি তুমি, হ্যাঁ ডিএলএড করছো নি বা স্পেশাল বিএড করছো নি। এবার অনেকে কো স্যার এইসব যে স্কুলের মধ্যে এপিরিং দিয়ে কি হইব নি, না, এটা কিন্তু টেটের পরীক্ষা না যে এপিয়ারিং দিয়ে বইতে হবে, এটা জাস্ট একটা স্কুলে নেওয়া হইব এবং তোমাকে অবশ্যই কোর্স কমপ্লিট করা থাকতে হইব না। এইসব স্কুলে গিয়ে তোমার লাগে অপেক্ষা করবো যে তুমি বিএড করে আইও, ডিএলএড করে আইও, এটা জাস্ট তুমি রিক্রুটমেন্ট হইব, তুমি জাস্ট ক্লাসে যাবা, ক্লাস করবা, ঠিক না? এইটার সুযোগ দেওয়া হইতো না। তো অবশ্যই তোমরা সাতাশ ফেব্রুয়ারির মধ্যে তোমরা কলেজ ক্যাম্পাসে যোগাযোগ করে সেই প্রসেসটা কমপ্লিট করে, এবং সেটা কিন্তু ভালো একটা জব এবং খুব ভালো একটা রেপুটেড একটা স্কুল ভাবন ত্রিপুরা যে বিদ্যামন্দির, সেটা নরসিংগড় এয়ারপোর্টের ঠিক সাথে। তো দেখা হইব নেক্সট ভিডিওতে, আর ভিডিওটা সবাই শেয়ার করে দিও। নেক্সট ভিডিওতে আরও ভালো ভালো ইন্টারভিউ যে আইব শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সবগুলোই শেয়ার করা হইব।